তো খিচুড়ি বানাচ্ছি, যেদিকে মুগ ডাল ভেজে নিচ্ছি, মোটামুটি ভাজা হয়েই গেছে, তারপর একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে এই জল গরম জল বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, জল গরম হয়ে গেছে। আর এই ডালটাকে ভেজে ওই জলের মধ্যে দিয়ে দেবো। আর সাথে আছে গোবিন্দভোগ চাল। চালটা করতে গেল, দেখাচ্ছি তোমাদের সাথে, দাঁড়াও। এই যে চালটা কোনো ধোয়া হয়নি, একটু পরিষ্কার করে বেছে নিই, তারপর ধোবো। বেশি ডালটা এদিকে ভাজা হয়ে যাক, ভাজা হয়ে গেছে, এইবার জলের মধ্যে দিয়ে দেবো ওটাকে।
আমি খাবো, দেবে না।
খুব বৃষ্টি হচ্ছে বলে তাই খিচুড়ি বানাচ্ছি। ছেলে বায়না করলো যে মা একটু খিচুড়ি বানাও, সেই জন্য বানাচ্ছি। অল্প করেই করছি, বেশি না। 200 চাল আর 200 ডাল, কারণ হয়তো একবারে বেশি দুবার কেউ খাবে কি খাবে না। ঠিক আছে, তোমাদের সাথে বাকিটা পরে যখন চাল দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? টাটা। এই যে চালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে ডাল মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে, আমি একটু টিপে দেখে নিয়েছি, হাফের বেশি হয়ে গেছে সেদ্ধ, দেখতে পাচ্ছ? হাত দিয়ে এক হাতে ক্যামেরা আছে, দেখাতে পাচ্ছি না। হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে, এবারে চালটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি চাল, আস্তে আস্তে এবার হোক, বেশি সময় লাগবে না। আর এদিকে সাথে করবো হচ্ছে আলুর দম, তার জন্য আবার একটু মশলা করে নিই। আস্তে আস্তে এই যে মশলা করে নিচ্ছি, নিরামিষই করবো আলুর দম, যেহেতু খিচুড়ির সাথে তো আমিষ খেয়ে ভালো লাগে না, নিরামিষ করবো। ঠিক আছে, চলো তোমার সাথে থাকো, পরে দেখাচ্ছি। খিচুড়ির চাল ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নুনটা অলরেডি আগে দিয়েছিলাম, এবার একটু হলুদ দেবো, খালি একটু হলুদ দেবো। আর একটু লাগবে হলুদ। আর একটা জিনিস দেবো হচ্ছে একটু আদা কুড়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, যেহেতু মেয়ে খাবে তার জন্য আমি আলাদা কোনো লঙ্কা গুঁড়ো বা লঙ্কা বাটা দেবো না, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সেটা পরে দেখাচ্ছি, এটা দিয়ে নিই। কাঁচা আদাটা দিলে না খিচুড়ির একটা গন্ধ কিন্তু খুব সুন্দর হয়, জানি না কে এইভাবে খেয়েছো, একবার খেয়ে দেখতে পারো। এবার একটু ফোড়নটা দিয়ে দেবো। শেয়ার করতে পারলাম না ফোড়নটা ঢালা, এক হাতে ক্যামেরা আর এক হাতে কড়াই গরম ধরা, তো সেই জন্য শেয়ার করতে পারলাম না। যাই হোক, ফোড়নটাও দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু কুমড়ো টুমড়ো দিলে খুব ভালো হতো, ছিল না। নুন মনে হচ্ছে আর একটু লাগবে, একটু নুন আর একটু চিনি দেবো, অল্প করে, বেশি না। এদিকে তেল বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য ভাজবো একটু আলু, আলুর দমেতে ঝাল দেবো, যার জন্য খিচুড়িতে ঝাল দিইনি, আলুর দমটা একটু ঝাল দিতে হবে, ও তো খেতে পারবে না, ওই জন্য একটু আলু ভেজে নেবো।
জল ছিল, একটু ফাটছে। দেবো একটু নুন আর একটু হলুদ। খিচুড়িতে সাধারণত ঘি দেয়, আমার কাছে ঘিটা নেই, শেষ হয়ে গেছে। আছে একটু বাটার, যেহেতু মেয়ের এটা বাটারটা, একটু বাটারই দেবো এর মধ্যে। একই স্বাদ হবে আশা করছি, খুব একটা উনিশ বিশ হবে না। বাটারটা দিলেও ভালো লাগে। বাটার দেবো আর গরম মশলা দেবো। বাটার দিলেও খেতে ভালো লাগে। একটু গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস আমার মোটামুটি খিচুড়ি রেডি। একটু ঢেকে রেখে দেবো। খিচুড়িটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই আলু ভাজাটা ভেজে নিই। আর এই যে আলুর দমের আলু কেটে নিয়েছি। চলো তোমার সাথে পরে দেখা হচ্ছে। সাথে কষা কষা আলুর দম কেমন জমে যাবে বলো বন্ধুরা? কারা কারা খেতে চাও চলে এসো আমার বাড়ি। আজকে খিচুড়ি আর আলুর দম। একটুখানি জল দেবো, এতটা কষা রাখবো না। আলু কিন্তু অলরেডি দেখো গলে গেছে, এই দেখো সব আলু গলে গেছে। আমি কিন্তু সেদ্ধ করিনি আলুটা, আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজা করেছি। একটু কষিয়ে নিই, অল্প সিদ্ধ জল দিয়ে তারপর নামিয়ে নেবো ফুটিয়ে। চলো লাস্টে তোমাদের ফাইনাল লুকটা শেয়ার করবো পরে। এই যে ফাইনাল লুক।
Bye bye. চলো।